চলে এলাম রান্নাঘরে। কি রান্না হচ্ছে আজ জানি না, দেখি। তুমি আসো এদিকে, আসো। আরোয়া, কি হবে খালা আজ? কি রান্না বান্না হবে গো? এই যে সরিষা ইলিশ, এই যে ইলিশ কেটে নিয়েছে, ধুয়ে রেডি।
পানি খাইতে তুমি?
সরিষা ব্লেন্ড করা হবে।
ঘামে চুপ হয়ে গেছে, ফ্যানের তলে বস না, চুলগুলো তো ভিজে গেছে গা পুরা।
ওরে কি গরম। তারপরে এখানে চুলায় হচ্ছে কি, পুঁই শাক,
এদিকে এসো। পান দাও। পান খাইতে তুমি পানি পান
পান খায় না, দুষ্টামি করে ফালানোর জন্য।
এনে বস না, ইয়ে পুরা ঘামে চুপ হয়ে গেছে রে।
খালা দিচ্ছে।
দেখ না, চাচা আবার নিজে নিজে খাইতে বলে চায়।
কি দুষ্টামি
যেটা পারে না এটা লইয়া পারাপারি করে।
নাই, কি দুষ্টামিটা করে পানি নিয়ে, পানি নিয়ে কি দুষ্টামিটা করে। কে রে এটা?
আর তো কইয়া উঠবেলা বাকি আছে।
এটা কে? হ্যাঁ, কি অ্যাক্টিং করতেছে। হ্যাঁ কালামণি, খাইছো পানি খাইছো? আবান কো ভাইয়া কই? আবান কো? আবান কই?
তখন আবার ফ্রিজে।
আসো আসো এদিকে এদিকে এদিকে। আবার গেছে ফ্রিজে।
I K K কে
দেখছো নি কারবারটা?
না, ডিম লাগতো না,
এদিকে আসো, এদিকে আসো,
ডিম আছে দিতে না।
আসো, আম্মু কথা বলি, আসো। আরোয়া ভালো, আসো খালামণি, আসো আসো আসো। আরোয়া এক পা দুই পা কইরা হাঁটবে আর দুষ্টামি করবে। আরোয়া আসো। একটার পর একটা মনে পড়ে। একটু রসুন দুই কোয়া, একটু আদা দিয়ে একসাথে ব্লেন্ড করে নিলে হবে। ধনে গুঁড়া আছে তো না? হ্যাঁ, আল্লাহ কয় কি। এই যে প্রস্তুতি চলছে, রান্না বান্না চলছে।
ভাত হয়ে গেছে অবশ্য। পানি তুমি খাবে? পানি খাবে? এই যে পানির বোতল নিয়ে আসছে পিচি। পান। পিঙ্ক কই? পিঙ্ক, তুমি কি পড়ছো?
যাই না।
পান পান এটা নাও, আসো, ওখানে দিব, টেবিলে দিব পানি। চলো, এই বাটিতে নাকি সে পানি ঢালবে। দেখো খালামণিটা কি বলে, এখানে পানি নিবে? হ্যাঁ জি, আদা নিছি, আদা রসুন পেঁয়াজ দিও খালা দুটা।
প্রেস করো
না, ব্লেন্ডারে দিব। কাঁচামরিচ। আর ওকে পচা বলছে খালা, আসো।
আমরা গোসল করবো, শ্যাম্পু দিব,
আরোয়া পচা বলছে, খালা পচা বলছে আরোয়াকে।
সাবান দিব, তুমি দৌড় দিও না, হ্যাঁ খেলা করাবো, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ
বলে বসাবো, আমরা সাঁতার কাটবো, ঠিক আছে?
সুইমিং করবে?
ঠিক আছে।
হ্যাঁ আরোয়া সুইমিং করবে? বলো, সুইমিং করবা?
তো বাবা কো?
বাবা কই?
বাবা বাবা
মা কই? ভাইয়া কই?
বলো মা হাসপাতালে।
ভাইয়া কই?
মা বলো হাসপাতালে।
উচ্চারণ করতে পারবে এত বড়? ভাইয়া কই? ভাইয়া ভাইয়া। হ্যাঁ খালা, বাপ দাও, বাপ দাও, বাপ বাদ দাও।
আমিও বাপ দিতাম।
খালা কেন পচা কথা বলছে? বাপ
মা গো, মারে কে রে?
দেখেন পিচ্ছি কি করে দেখেন, খালাকে মার দিচ্ছে বোতল দিয়ে।
আরে গেছে কি খুশি।
কি খুশি
হ্যাঁ মা, তুমি আমাকে মারছো?
খালা।
না, তুমি আমাকে মারছো।
খালা খালাকে বকা দিয়ে দাও। বা
আদর দাও, আদর দাও, হ্যাঁ আপা দাও, হ্যাঁ মাছ দেখছেন আপা দিছে।
কি মজা দেখেন। বাচ্চা এমন একটা জিনিস, তাকে যা শেখাবে তাই হবে। আবার আদর দিয়ে দিচ্ছে খালামণি, আদর দিয়ে দিচ্ছে, কত লক্ষ্মী।
হ্যাঁ আমি না, আমি না,
ভালো থাকবেন সবাই। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমার জামাটা স্যার।